নাই ছেলেপুলিদের মাসি হয় ভয় না। এই জলসতী গ্রামে এসেছি, এই দুটো bohurupi তিনটে, এই বুঝতেই পারছেন আজকে সব আমাদের হবার মাস, আর হয়ে গেলেই সর্বনাশ।
আর এই তো এই ফোনে ফোনে মনে মনে মজে গেল মন, আর ধরে কি আর রাখা যায় মধুর জৈবন। আর কালো বাজারি কালো টাকা 50 দিনে হলো ফাঁকা, 2000 নোটের ভেতরে মোদি ঢুকলো কি করে। আর হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম বেল, আর বেল খেয়ে বোদের মা হাঁক যে তেল তেল। আর গা বাইলি গা বাইলি আর পুকুর গা বাইলি, আর পুকুরে মাছ গলা ভিতে লাগাইলি। আর মেয়ে হবো পৌরবাতের শাড়ি, আর রেলগাড়িতে চলে যাব জামাই বাবুর বাড়ি।
হ্যাঁ, একটু বলিস দয়াল বাবা খেঁচাকে দম, এক পোচালে তিন পাই গম, মজা মেরেছি বাদল দমে, বাদল দমের নাম কি আর তেলে ভাজা নেম কি। বলছে ওরে বাবা রিহে তাল পুকুরি গা বাড়িয়ে, বলছে হেলরে বেটা, বলছে খেপি আর খেপি, আমি কোন জায়গাটায় খেপি, আমি বর্ধমানে নতলায় কম দশতলায় বাস করি। তাই আমার শ্বশুর এত ভালোবাসে, আর বর্ধমান থেকে খালি ওখানে চারাইনি আমার মাথায় ফেলে। তাই বলি ওরে বাবা রিয়ে সোনালিতে ফেলিয়ে আর হু হা করে মারিয়ে। তাই দাঁত করেছি ছোলা বন্ধ, আমার নাম রেখেছি হ্যাঁ ফুলের মালা। তাই হয়ে গেল শেষ, আই যাবে নিজের দেশ। আর দয়াল বাবা খেঁচাকে দম, এক চালিয়ে তিন পাই গম।
আর আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি ছিল লাভপুর সেতুল গ্রাম।
আর আপনারা কতদিন ধরে করছেন এটা?
আমরা মোটামুটি আপনার 20-22 বছর থেকে করছি আপনার, ছোট থেকেই করি আমরা।
হ্যাঁ, আর কে? হ্যাঁ, আর আপনাদেরকে কেউ যদি এমনি কোনো অনুষ্ঠানের জন্য নিয়ে আসতে চায় তাহলে
সে যাই, আমরা যাই প্রোগ্রামে যাই তো, সরকারি প্রোগ্রামে যাই তো, সরকারের ডাকে যখন প্রোগ্রামে যাই তো
ওই আপনাদের নাম্বার দিয়ে দেবো এখানে, আপনারা যোগাযোগ করে নেবেন।
আমরা যাই তো, সরকারি প্রোগ্রামে ডাকে যখন যাই, আমাদের ডাকলেও কোনো অসুবিধা নাই। বিয়ের প্রোগ্রামে, অন্নপ্রাশনের প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে ডাকলে আমাদেরকে পাবে। আমাদের এই bohurupi লোকশিল্পী আমাদেরকে সত্যি করে দিদি মমতা দিদি আমাদেরকে ভাতা একটা করে দেয়, আমাদেরকে দিদি মমতা ভাতা একটা করে দেয়, শিল্পী ভাতা। তা সত্যি করে দিদির কোটি কোটি প্রণাম, দিদির জবাব নাই। তা সত্যি করে আমাদেরকে দেয়, আমাদেরকে এই শিল্পী নিয়ে যে তুলে ধরেছে দিদি, তা সত্যি করে আমরা দিদির কাছে খুবই কৃতজ্ঞতা জানাই দিদিকে।